দেশের গাড়ি চালকরা যেন নির্বিঘ্নে সড়কে গাড়ি চালাতে পারে, সেজন্য মদিনা অটো পার্টসের উদ্যোগে টিভিএস এর নতুন লুব্রিকেন্টের মোড়ক উন্মোচন করা হয়েছে। গেল মঙ্গলবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর হোটেল সৈকতে টিভিএস লুব্রিকেন্টসের মোড়ক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মদিনা অটো পার্টসের জেনারেল ম্যানেজার মোহাম্মদ শামীম হোসেন। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মদিনা অটো পার্টস লিমিটেডের দীর্ঘ যাত্রায় গ্রাহকের ভালোবাসা পেয়েছে। কোম্পানির লক্ষ্য গ্রাহকের আস্থা অর্জন করা ও তাদের কাছাকাছি পৌঁছানো।
তা আমাদের প্রথম থেকে যেটা আমাদের ইচ্ছা ছিল যে আমরা কখনোই নন জেনুইন মাল বেচবো না, খারাপ মাল বেচবো না। তখন লোকাল মাল ছিল, ঠিক আছে, জেনুইন মাল বিক্রি হতো না, লোকাল মাল বিক্রি হতো। এরপরে যখন ধীরে ধীরে আস্তে আস্তে মানুষ ভালো মাল চিনতে লাগলো, ভালো মাল লাগতে শুরু করলাম আমরাও লোকাল মাল আমরা টোটালি একেবারে বাদ দিয়ে দিলাম।
যাদের বাইক রয়েছে, যাদের গাড়ি রয়েছে, মোটরসাইকেল রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু মোটরসাইকেলটা তাদের সন্তানের সমতুল্য। তারা কিন্তু সব ক্ষেত্রে, পার্টস ক্ষেত্রে আমরা ভালো একটা পার্টস লাগানোর চেষ্টা করি। আমাদের কোনো পার্টস নষ্ট হয়ে গেলে দ্রুত আমরা মেকানিক্সের কাছে যাই, কিন্তু একমাত্র লুবের ক্ষেত্রে আমরা কিন্তু একটু ব্যতিক্রম। তখন কিন্তু আমরা চিন্তা করি যে কমের মধ্যে কোন প্রোডাক্টটা পাওয়া যায়।
এ সময় অনুষ্ঠান আর উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ আলী সৌরা তপু, Head of Marketing and Sales Mohammad Ziaul Karim, Head of Marketing TVS Mohammad Mahfuzur Rahman সহ অন্যান্য কর্মকর্তারা। Desk report, CHD News 24.